ফায়ারফ্লাইটা জাস্ট গত পরশু দিন আমরা ওপেন করলাম। আর সবচাইতে ইন্টারেস্টিং যেটা ব্যাপার যে ফায়ারফ্লাইয়ের ওপেনিং শ্যুটটা ছিল হচ্ছে বুবলি আপু শ্যুট দিয়ে, আর আজকে হচ্ছে 2 দিন পর আমরা বিদ্যাসিনহা মিম আপু শ্যুট দিয়ে আবার আরেকটা শ্যুট করলাম। এটা একটা ঈদ ক্যাম্পেইন, আজোয়া ফ্যাশন ব্র্যান্ড আজোয়ার জন্য আমরা ঈদ ক্যাম্পেইনটা করলাম। বেসিক্যালি আমার শুরুটা কিন্তু মিডিয়ার সাথে, আমার শুরুটা হচ্ছে ফটোগ্রাফি থেকে, এবং হচ্ছে ফটোগ্রাফি থেকে শুরু করে আমি এখন কিন্তু বেশিরভাগ কাজগুলো করে থাকি মার্কেটিং রিলেটেড। তো মার্কেটিং রিলেটেড কাজগুলো করতে যেয়ে দেখলাম যে অনলাইনে যেই উদ্যোক্তা আছে বা অনলাইন যে বিজনেসগুলো আছে তাদের হচ্ছে সবচাইতে বেশি হ্যাসেল হয়ে যায় কন্টেন্ট নিয়ে, কারণ কন্টেন্টটা এখন সোশ্যাল মিডিয়াতে না থাকলে প্রোডাক্টের সেলটা ভালো আসে না, এবং হচ্ছে মানসম্মত কন্টেন্ট এবং হচ্ছে মানসম্মত মার্কেটিং দুইটারই প্রয়োজন হয়। এই জন্য আমি হচ্ছে মার্কেটিংয়ে আবার শিফট হয়ে যাই এবং মার্কেটিং থেকে চিন্তা করলাম যে সকল ব্যবসায়ীদের কথা চিন্তা করে যে আমার একটা ভালো স্টুডিও থাকলে সবার জন্য উপকার হয়। আসলে দক্ষতার বিষয়টা কি, দক্ষতাটা আসলে আপনার মধ্যে টাকার ক্ষুধা অনেকে বলে, সেরকম আপনার মধ্যে কাজের ক্ষুধাটা থাকতে হবে। আপনার মধ্যে যখন কাজের ক্ষুধাটা থাকবে, কাজের ক্ষুধা থাকলে আপনি আস্তে আস্তে নিজেকে অনেক বেশি দক্ষ গড়ে তুলতে পারবেন। আর এটা সত্যি কথা যেটা বললেন আপনি যে আমাদের দেশে দক্ষ মানুষের অভাব আছে, আবার হচ্ছে দক্ষ মানুষকে তার জন্য পর্যাপ্ত যেই সম্মানীটার প্রয়োজন সেটাও অনেক সময় অনেকে দিতে পারে না। এই জন্য আবার হচ্ছে দক্ষ মানুষরা দেখা যায় বাংলাদেশে বসে বাইরের বিশ্বের জন্য ফ্রিল্যান্সিং করে থাকে। তো এটা আমাদের সবাইকেই বুঝতে হবে যে নিজেকে যেমন দক্ষ করতে হবে, তেমন হচ্ছে দক্ষ মানুষদের জন্য সেই পরিপূর্ণ সম্মানের ব্যবস্থাটাও করতে হবে। আধুনিকতার বিষয়টা তো আসলে প্রতিদিনই আপডেট হচ্ছে। তো আমি চেষ্টা করেছি আমার এখানে যে লাইট সেট আপগুলো ইউজ করা হচ্ছে, আমি চেষ্টা করেছি আর অত্যাধুনিক যে লাইট সেট আপগুলো সেগুলো ইউজ করার জন্য। আর হচ্ছে ক্যামেরা সেট আপ যেটা আছে আমাদের সেটাও লেটেস্ট যে মডেলগুলো আছে সেই মডেল থেকে ক্যামেরাগুলো নেওয়া এবং হচ্ছে লেন্সগুলো নেওয়া। তো আধুনিক জিনিসগুলো আমাদের অবশ্যই থাকবে। আর আমরা যখন ফ্যাশন ব্র্যান্ডগুলো শ্যুট করছি তখন আমরা চেষ্টা করছি আমাদের যে সেট ডিজাইনগুলো একটু ইউনিক রাখার জন্য, যেন হচ্ছে প্রত্যেকটা ফ্যাশন ব্র্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট লুকে এবং হচ্ছে ডিফারেন্ট লাইটিংয়ে তাদের ছবিগুলো পায় বা কন্টেন্টগুলো পায়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।